হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমি বলবো, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও আমি শুরু করেছি সকাল থেকে আর রান্নাঘর থেকে। আসলে আমাদের মেয়েদের তো রান্নাঘর থেকেই দিনটা শুরু হয়। এখানে হচ্ছে আমি সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি, আর আজকে নাস্তায় হচ্ছে ভাত ভাজি করছি, যেটাকে অনেকে ফ্রাইড রাইসও বলে থাকে। এটা হচ্ছে কালকে রাতে কিছুটা ভাত বেশি হয়ে গিয়েছিল, সেটাকে আমি এখন ডিম দিয়ে ভেজে নিচ্ছি। এখানে আমি আজকে একটু ভাত ভাজিটা একটু অন্যরকম করে করব, একটু ফ্রাইড রাইসের মতো করেই করব। আমি নর্মালি সাধারণত এভাবে করি না, আজকে একটু করব। এখানে আমি একটু সয়া সস দিয়ে দিচ্ছি, আর ফ্রাইড রাইসে সাধারণত সয়া সস দেওয়া হয়, তারপর চিনি দেওয়া হয়, তো আমি এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে টেস্টিং সল্টও দেওয়া হয়। ফ্রাইড রাইসে কিন্তু একটু টেস্টিং সল্ট দেয়, তো আমি খুব সামান্য অল্প একটু পরিমাণে টেস্টিং সল্ট দিব। আমি নর্মালি সাধারণত এভাবে করি না, আমি এমনিতেই ডিম দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে এমনিতেই ভাতটা ভেজে নিই, কিন্তু আজকে একটু অন্যরকম করে করলাম। আর এখানে আমি আমার জন্য একটু চা বসিয়ে নিচ্ছি। চাটা আমি সাধারণত একাই খাই বেশিরভাগ, হঠাৎ বিঠাৎ বাচ্চারা তেমন একটা দেই না ওদেরকে, হঠাৎ দেই মাঝে মধ্যে, বেশিরভাগ সময় আমি একাই চাটা খাই। আর আজকে হচ্ছে আমরা গ্রামে যাব, এই জন্য সকালে নাস্তা খেয়েই বেরিয়ে যাব রেডি হয়ে। কালকে রাতে সব ব্যাগ গুছিয়ে নিয়েছি, তেমন একটা ব্যাগ নেই, কারণ এবার হচ্ছে গ্রামে গিয়ে বেশি দিন থাকবো না, 2 দিন থাকবো। আর আমি এই ভিডিওটাতে যে এখন ভয়েস দিচ্ছি, এটা কিন্তু আমি এখন গ্রাম থেকেই দিচ্ছি, এটা যেহেতু গতকালকে ভিডিও।
তো অলরেডি আমরা কিন্তু গ্রামে চলে এসেছি। আর এই যে এখানে হচ্ছে আমি চাটা খেয়ে নিচ্ছি, অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। আর চার সাথে আমি এক পিস কেক খাচ্ছি। এই কেকটা হচ্ছে আমাদের পাশের ফ্লাইটের ভাবি বানিয়েছে। কেকটা কিন্তু ভীষণ মজা হয়েছিল এবং দেখতেও লুকটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর আমি হচ্ছে বেশি আজকে ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ যেহেতু এক জায়গায় যাব, এই জন্য আমি চাটা খেয়ে তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে নেব, তারপর বেরিয়ে যাব। আর এখানে আমি গতকাল রাতে যখন গ্যাস বেশি ছিল পাওয়ার, তখন আমি একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। মানে একজন আমাকে কমেন্ট করে খুব রিকোয়েস্ট করেছিল যাতে আমি আমার চুলার পাওয়ারটা দেখিয়ে দিই যে এখানে কি 5 কেজি মাংস আর পোলাও কি একসাথে রান্না করা যাবে কিনা। উনি দেখতে চেয়েছিল যে চুলার আঁচটা কেমন হয় সেটা যেন আমি জানাই। তো এটা আমার কাছে আমার আগের চুলা থেকে অনেক হিট মনে হয়, অনেক আঁচটা খুব বেশি মনে হয়েছে। আর আমাদের গ্যাসের পাওয়ার বেশিরভাগ সময়ই অল্প থাকে, এর জন্য পাওয়ারটা কম থাকে। কিন্তু আমি ফুল গ্যাস যখন আসে তখন কিন্তু ফুল স্পিড দেই না, কারণ আমার কাছে ভয় লাগে, যেহেতু আমার চুলার আশেপাশে আর্টিফিশিয়াল প্ল্যান্ট আছে। তো যখন অনেক পাওয়ার থাকে তখন আমার কাছে একটু ভয় লাগে যে যদি ওগুলো পুড়ে যায়, এর জন্য আমি দেই না। কিন্তু আঁচটা কিন্তু অনেকই বেশি আমার কাছে মনে হয়। আর এই যে এখন কিন্তু আমরা বেরিয়ে গিয়েছি, মানে গ্রামে অলরেডি পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে আমাদের গ্রামের একটা ভিউ। আর আমি হচ্ছে ছোটবেলা থেকেই, ছোটবেলা যেহেতু আমার গ্রামেই বড় হয়েছি আমি, আমার শ্বশুর বাড়ি এবং বাবার বাড়ি প্রায় পাশাপাশি এলাকা। তো এগুলো হচ্ছে আমার ছোটবেলা থেকেই চেনা জানা এলাকা, একদম চিরচেনা বলা চলে। আর জানি না আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, কারণ আজকে ভিডিওতে তেমন একটা ভিডিও করতে পারিনি। আর নর্মালি কিন্তু খালি চোখে এই ভিউটা, গ্রামের দৃশ্যটা বরাবরই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমি হচ্ছে আজকে আমার শ্বশুর বাড়িতে যাইনি, আজকে হচ্ছে আমি আমার ভাগ্নি বাড়িতে এসেছি, মানে আমার বড় বোনের মেয়ের বাসা এটা। আমরা প্রায় সমবয়সী, ও আমার থেকে 1 বছরের বড়।
আমরা হচ্ছে ছোটবেলা থেকে একসাথেই বড় হয়েছি, অনেক মিল ছিলাম আমরা দুজন। ছোটবেলা কেউ কাউকে ছাড়া খেতাম না, এমন একটা মিল। আমাদের দুজনকে দেখলে সবাই বলতো কবুতরের জোড়া, মানে এতটাই মিল ছিল দুজনের। তো ও দেখলাম ছাদে অনেক গাছ লাগিয়েছে, সেগুলোরই একটু ভিডিও শুট করেছিলাম। এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ হয়েছিল, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লেগেছিল। আর এটা হচ্ছে বোম্বাই মরিচ। আর এখানে শসা গাছ লাগিয়েছে, দেশি শসা। দেখলাম কয়েকটা জালিও এসেছে শশার। আর ছাদে লাউ গাছও ছিল, ভিডিও শুরুতে দেখেছেন। আর এটা হচ্ছে ছিম গাছ, ছিম না মেবি বটবটি গাছ। আর এটা হচ্ছে পেঁয়াজ লাগিয়েছে। আর এই যে এগুলো তো মনে হয় ঘাস, কিন্তু দেখতে কিন্তু সুন্দরই লাগছিল। আর এই যে বেগুন, তেমন একটা বেগুন হয়নি, কয়েকটা বেগুনের চারা ছিল। আর এই যে ওদের বাড়ির সামনের ভিউটা, ওখানে কিন্তু আইমান এবং ওর মেয়ে খেলা করছিল। আর ওই যে দূরে একটা বাসা, ওই বাসাটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ওদের বাড়ির সামনের আশেপাশের জায়গাগুলো খুব সুন্দর। আসলে গ্রামের প্রকৃতি এমনিতেও দেখতে ভালো লাগে। আর অনেক সুন্দর আমের মুকুল এসেছে, দেখতে ভালোই লাগছিল। আর দেখলাম ও ছাদে একটা চুলা রেখেছে, মানে আলগা চুলা যেটাকে বলে। আর এখানে দেখলাম একটা বিড়াল গাছে উঠে খেলা করছিল। আর এটা হচ্ছে আমার খালামণির মেয়ে, ওর নাম হচ্ছে তাকিয়া। আর আইমান আর তাকিয়া মিলে খেলা করছিল। আর এবার হচ্ছে আমরা গ্রামে একটা দরকারে এসেছি, মাত্র 2 দিন থাকবো। আর এখন হচ্ছে আমি নিচে চলে যাচ্ছি। আর আইমান আর তাকিয়া মিলে কেকটা কাটবে, একটা কেক এনেছিলাম, তো ওরা দুজন মিলে কাটবে। আর আইমান আর আজমাইন হচ্ছে অনেক পছন্দ করে, মানে এখানে ওর ছেলে আছে, মানে আমার খালামণির হচ্ছে 2 বাচ্চা, এক ছেলে এবং এক মেয়ে। তো আইমান আর আজমাইন এখানে আসলে অনেক আনন্দ পায়। এবার হচ্ছে আমরা গ্রামে মাত্র 2 দিন থাকবো, তো এই বাসাতেই থাকবো। আমার শ্বশুরবাড়ি যাব, শুধু দেখা করার জন্য যাব একবার।
আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এই ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।